প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। চোখের পানি দিয়ে গেলে খাঁচার পাখি।
হায় হায় দয়াল, হায় হায়।
বনের পাখি বনের মায়া ছাড়ে না।
এই সালা, পাড়া মতো চিল্লাই যাচ্ছে কেন? অফ কর। তোর কি হয়েছে রে?
বন্ধু রে কইস না রে, সব শেষ, বিনাশ হয়ে গেছে বন্ধু।
সব কিছু করলে ক।
রাস্তাঘাটে কুলন যাবো বেটা, রাস্তাঘাটে কুলে কোন যাবো?
কি আমি কইছি এটা করলে কইতে? তোর কইছি সবকিছু কুললে কইতে।
ঘটনা
ঘটনা।
আচ্ছা তাইলে শুন বলতাছি।
হ্যাঁ ক, সবকিছু ক।
ভাই যাও একটা গার্লফ্রেন্ড পাইছিলাম সাদিয়া, হ্যাঁ ভাই সাইডে গেছে গা।
কেমনে কি? হ্যাঁ,
শুন তাইলে, আজ থেকে 1 ঘন্টা পরের কথা।
এক ঘন্টা পরের কথা মানে?
তুক্কু তুক্কু 1 ঘন্টা আগের কথা। এই হইছে বন্ধু কাহিনী। এরপর থেকে যে বন্ধু কত কল দিছি, সিম টিম সব অফ করেছে বন্ধু। তুই আসিস কে রে?
তোরও গার্লফ্রেন্ড আছে রে। এই বয়সে এই খুশিতে আমি আসতাছি।